Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। হ্যাঁ, ব্ল্যাক হোল বা কৃষ্ণ বিবর হলো আকর্ষণীয় মহাজাগতিক সতত তাজা মহাকর্ষীয় টান দ্বারা এত তীব্রভাবে চিহ্নিত করা হয় যে একবার তাদের ঘটনা দিগন্তে প্রবেশ করলে আলো কিন্তু হারিয়ে যায়। তবু আশ্চর্যজনকভাবে একশো বছরেরও বেশি আগে এটি আবিষ্কৃত হয়েছিল যে ঘটনা দিগন্তের ঠিক বাইরে ব্ল্যাক হোলগুলি পদার্থ এবং শক্তির শক্তিশালী প্রবাহ তৈরি করতে পারে, যা জেট হিসাবে উল্লেখ করা হয় এবং যা আলোর মতো দ্রুত ভ্রমণও করতে পারে। টেলিস্কোপিক পর্যবেক্ষণে দেখা গেছে যে এই জেটগুলি সরাসরি বাইরের দিকে ফোকাসযুক্ত স্রোতে প্রসারিত হয়েছে। লেজার রশ্মির মতো কিছু জেট দৈর্ঘ্যে পৌঁছে যা সমগ্র ছায়াপথকে অতিক্রম করে। জেট আবিষ্কারের পর থেকে নোবেল বিজয়ী স্যার রজার পেনরোজ সহ অনেক পণ্ডিত এই রহস্যময় ঘটনাগুলির গঠন নিয়ে গবেষণা করেছেন। বর্তমানে দুটি প্রধান মডেল জেট গঠন ব্যাখ্যা করার চেষ্টা করে। বিজেট জেট মডেল গবেষকদের ব্ল্যানফোর্ড এবং জানাজেকের জন্য নামকরণ করা হয়েছে এবং এখন সবচেয়ে প্রভাবশালী মডেল এটা। এতে দাবি করা হচ্ছে যে চৌম্বক ক্ষেত্রের মাধ্যমে একটি ব্ল্যাক হোল থেকে স্পিন শক্তি বের করে জেট তৈরি হয়। ব্ল্যাক হোলের ঘটনা দিগন্তের সাথে সংযুক্ত রেখা। বিপরীতে দ্বিতীয় মডেলটি দাবি করে যে একটি ব্ল্যাক হোলের অ্যাক্রিশন ডিস্ক থেকে ঘূর্ণন শক্তি আহরণ করে একটি জেট তৈরি হয়। পরেরটি হলো কৃষ্ণ গহ্বরের চারপাশে ঘূর্ণায়মান আয়নিত গ্যাসের একটি সংগ্রহ যা এর শক্তিশালী মাধ্যাকর্ষণ শক্তির কারণে তৈরি হয়। দ্বিতীয় মডেলটিকে ডিস্ক জেট মডেল হিসাবে বর্ণনা করা যেতে পারে। যদিও বিজেট জেট মডেলটি ইতিমধ্যেই অন্যান্য গবেষকরা সাধারণ আপেক্ষিক কলিমেটেড বহির্প্রবাহের অনুকরণ করতে ব্যবহার করেছেন কার্যকরভাবে জেট, এটা অস্পষ্ট ছিল যে বিজেট জেট মডেলটি তার প্রসারিত কাঠামো প্রস্থ সহ একটি প্রকৃত জেটের পর্যবেক্ষিত রূপবিদ্যা ব্যাখ্যা করতে পারে কি না, এবং অঙ্গ উজ্জ্বল অর্থাৎ জেটের প্রান্তের কাছে এর বর্ধিত উজ্জ্বলতা। এই দুটি মডেলের বৈধতা তদন্ত করার জন্য চাইনিজ একাডেমি অফ সায়েন্সের সাংহাই অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি থেকে ডক্টর ইউয়ান ফেং এর নেতৃত্বে একটি আন্তর্জাতিক দল মেসিয়ার সাতাশি এর কেন্দ্রে সুপারমাসিভ ব্ল্যাক হোলের জন্য এই দুটি মডেল দ্বারা ভবিষ্যৎবাণী করা জেটগুলির বর্ণনা করেছেন। এম এ এইটি সেভেন কন্যা রাশিতে একটি বিশাল ছায়াপথ। দলটি তখন তার গণনাকে এম এইটি সেভেন জেটের প্রকৃত পর্যবেক্ষণের সাথে তুলনা করে, যা ইভেন্ট হরাইজন টেলিস্কোপ দ্বারা বন্দী একটি ব্ল্যাক হোলের প্রথম চিত্রে রেকর্ড করা হয়েছে। দলের গবেষণায় দেখা যাচ্ছে যে বিজেড জেট মডেলটি পর্যবেক্ষণ করা এম সাতাশি জেটের রূপবিদ্যার সঠিকভাবে বা রূপবিদ্যাকে সঠিকভাবে ভবিষ্যৎবাণী করছে, যখন ডিক্স জেট মডেল পর্যবেক্ষণগুলির ব্যাখ্যা করতে লড়াই করছে। গবেষণাটি সায়েন্স অ্যাডভান্সেস এ প্রকাশিত হয়েছে। পদ্ধতির পরিপ্রেক্ষিতে দলটি প্রথমে এম সাতাশি জেটের গঠন পুনরুৎপাদনের জন্য ত্রিমাত্রিক সাধারণ আপেক্ষিক ম্যাগনেটো হাইড্রোডাইনামিক সিমুলেশন ব্যবহার করেছেন। সিমুলেটেড জেট থেকে বিকিরণ গণনা করতে এবং পর্যবেক্ষণের সাথে বিকিরণের তুলনা করতে বিকিরণকারী ইলেকট্রনের শক্তি বর্ণালী এবং স্থানিক বন্টন অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। দলটি অনুমান করেছেন যে ইলেকট্রন ত্বরণ চৌম্বক পুনর্সংযোগের মাধ্যমে ঘটেছে, অর্থাৎ একটি প্রক্রিয়া যার মাধ্যমে চৌম্বক শক্তি গতিশক্তি, তাপশক্তি এবং কণা ত্বরণে রূপান্তরিত হয়। এই অনুমানের উপর ভিত্তি করে দলটি একটি স্থির স্থিতি ইলেকট্রন শক্তি বন্টন সমীকরণ সমাধান করতে গতিতত্ত্ব ব্যবহার করে কণা ত্বরণ অধ্যয়নের ফলাফলগুলি একত্রিত করেছেন। তারপরে এটি সিমুলেটেড জেটগুলির বিভিন্ন অঞ্চলে শক্তির বর্ণালী এবং ইলেকট্রনের সংখ্যা ঘনত্ব অর্জন করেছে। চৌম্বক ক্ষেত্রের শক্তি, গ্যাস, প্লাজমা, তাপমাত্রা এবং বেগ সহ এই তথ্য বৃদ্ধির সিমুলেশনগুলির সাথে একত্রিত করে দলটি এমন ফলাফল পেয়েছে যা বাস্তব পর্যবেক্ষণের সাথে তুলনা করা যেতে পারে। ফলাফলগুলি দেখায় যে বিজেট জেট মডেল দ্বারা ভবিষ্যৎবাণী করা জুটের জেটের রূপবিদ্যা এম সাতাশি জেটের পর্যবেক্ষিত রূপবিদ্যার সাথে খুব ভালো মিলে যাচ্ছে। জেটের প্রস্থ, দৈর্ঘ্য, অঙ্গ উজ্জ্বল বৈশিষ্ট্য এবং বেগ সহ বিপরীতে ডেক্স জেট মডেলের ভবিষ্যৎবাণীগুলি পর্যবেক্ষণের সাথে অসামঞ্জস্য ছিল। এছাড়াও দলটি চৌম্বকীয় পুনঃসংযোগ প্রক্রিয়া বিশ্লেষণ করেছে এবং এটি এম সাতাশি ব্ল্যাক হোলের অ্যাক্রিয়েশন ডেক্সের চৌম্বকীয় ক্ষেত্র দ্বারা উৎপন্ন চৌম্বকীয় বিস্ফোরণের কারণে হয়েছে তারা দেখেছেন। এই অগ্নুৎপাতগুলি চৌম্বক ক্ষেত্রে শক্তিশালী ব্যাঘাত ঘটায় যা দীর্ঘ দূরত্বে প্রচার করতে পারে, যা জেটগুলি চৌম্বকীয় পুনঃসংযোগের দিকে পরিচালিত করে। এই কাজটি জেট গঠনের গতিশীল মডেল এবং জেটের বিভিন্ন পর্যবেক্ষিত বৈশিষ্ট্যের মধ্যে ব্যবধানকে সেতু করে প্রথম প্রমাণ প্রদান করেছে যে বি জেট জেট মডেল জেটগুলির শক্তির সমস্যাগুলিকে সম্বোধন করে এবং অন্যান্য পর্যবেক্ষণগুলিও ব্যাখ্যা করে। অভূতপূর্ব। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।